বেদ বিধির পথ শাস্ত্র কানা। ও মন মন মন, বেদ বিধির পথ শাস্ত্র কানা। ওরে কানা আর কানা মন আমার, এইসব দেখি কানার হাট বাজার নাকি?
হ্যাঁ।
এক কানাই কয় আরেক কানারে, চলো এবার ভব পারে। ও আন্তাজিয়া খুঁটি গেরে, জানি না সীমানা কার। এইসব দেখি কানার হাট বাজার। আবার এইসব দেখি কানার হাট বাজার। ও বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমার। এইসব দেখি কানার হাট বাজার। মন, এইসব দেখি কানার হাট বাজার। আবার এক কানাই কয় আরেক কানারে, আবার চলো এবার ভব পারে। এক কানাই কয় আরেক কানারে, আবার চলো এবার ভব পারে। আন্তাজিয়া খুঁটি গোগারে, আন্তাজিয়া খুঁটি গেরে, জানে না সীমানা কার। এইসব দেখি কানার হাট বাজার, আবার এইসব দেখি কানার হাট বাজার।